তিন একে তিন নাচো তা ধিন ধিন, হা তিন একে তিন নাচো তা ধিন ধিন। ফুর্তি ফুর্তি আ ফুর্তি ফুর্তি মনে আনন্দে জীবিন। তিন একে তিন নাচো তা ধিন ধিন।
এইটা তুমি কি কও মামা, আমি রিক্সা চালামু?
আরে দূর, আমি তোর লগে মস্করা করলাম। আমি থাকতে তোরে রিক্সা চালাইতে হইব কে? আমি তোরে কাশির ব্যবসা শিখামু। এই ব্যবসার পার্টনার বানানির লেগেই তো তোরে ঢাকা শহরে নিয়ে এসেছি।
কাশির ব্যবসা? এইটা আবার কি?
খালি আকাশ বাতাস দেখে চোখ জুড়ালে হইব না, আকাশ বাতাসের মধ্যে চোখ জুড়ানির কিছু নাই। ঢাকা শহরে অনেক সুন্দরী মেয়ে আছে, এগরে দেখ। খালি কাশির ব্যবসা দিয়ে ঢাকা শহরে চলন যাইব না। ঢাকা শহরে চলতে হইলে বড় লোকের এক সুন্দরী মেয়ের লাগে প্রেম করতে হইব। দেখবি কোনো মেয়েরে তোর পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় নগদে সিস্টেম করে দেব।
মামা, ওই মায়াটা সুন্দর না?
হ সুন্দর, তো কি হইছে? মেয়ে ঠাটা রোদের মধ্যে খাড়ায় আছে, লগে গাড়ি নাই। রাস্তায় খাড়ায় থাকা মেয়ে দেখে লাভ নাই, গাড়িওয়ালা সুন্দরী মেয়ে দেখতে হইব। রাস্তায় খাড়ায় থাকা সুন্দরী মেয়ের পিড়িতে পারলে তরেও সারা জীবন রাস্তায় খাড়ায় থাকতে হইব। অসুবিধা নাই, আর এই সময় তো অনেক বাকি। ঢাকা শহরে বড় লোকের সুন্দরী মেয়ে তোর একটা না, হাজার হাজার আছে। অহন ব্যবসার চিন্তা কর, কাল থেকে ব্যবসা শুরু, আজকের দিনটা রেস্ট।
কি এর ব্যবসা?
কি এর ব্যবসার কথা কইলাম, অহনি বলে বই আসোস? কাশির ব্যবসা, কাশির ব্যবসা। চল।